আপনারা দেখছেন রাম্বুটানের গাছ, কেজি মাত্র দুই হাজার টাকা। আমি দুইশো টাকা কমে দিতে পারবো, আমার সাথে যোগাযোগ করুন।
না না না, তখন না, এখন প্রচার হইতো বারোশো টাকা,
আচ্ছা ঠিক আছে, বিশেষ অফারে বারোশো টাকা দিবেন নি, সমস্যা নেই।
বারোশো টাকা।
আপনারা কমেন্ট করতে পারেন।
অন্যান্য জায়গা পনেরোশো, বাইশশো, দুই হাজার টাকা।
এই রাম্বুটান অন্য জায়গায় দুই হাজারের কম পাবেন না এবং তাজা পাবেন না। বিদেশি মাল অনেকে আবার বিক্রি করতেছে এনে, অনেক দিনের পুরাতন। আপনারা এখানে তাজা মাল পাবেন। রাম্বুটান যারা চিনেন না তারা ইউটিউবে সার্চ দিয়ে আপনারা দেখতে পারেন এর গুণাগুণ সম্পর্কে, এর মিষ্টতা সম্পর্কে। উনিশ তারিখ আজকে,
দুই হাজার চব্বিশ পঁচিশ।
উনিশ জুলাই দুই হাজার পঁচিশ, উনিশ জুলাই দুই হাজার পঁচিশে রবিবার আজকে।